আপনারা কি আমার কথা কি দুঃখ পান?
না,
আল্লাহ রাসূলের কাছে এক ইহুদি আসলো একদিন দিন সম্পর্কে জানার জন্য। আমি কিন্তু আজকে মজার একটা ওয়াজ নিয়েছি, ভাবছি যে আজকে শুধু রাসূল প্রেম নিয়ে আলোচনা করব। এখন প্রেমিক কিন্তু খুঁজে পাই না।
আছে আছে কিছু
প্রেমিক ছাড়া কি প্রেমের প্রেম প্রেমের গল্প মানা মানা?
আছে কিছু হুজুর আছে
অন দেহি আস্তে আস্তে প্রেম দেহি আইতে আছে, তো আমি প্রেমজন আইতে আছে, আমি আস্তে আস্তে একটু আগামো আর কি, ইনশাআল্লাহ বলেন না?
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
আরে আলহামদুলিল্লাহ কোন। তো আপনারা যদি অন্যমনস্ক থাকেন, আমি রাসূলের হাদিস দিয়ে বোঝাবো আপনাদের। তো ইহুদি যখন আসছে রাসূলের কাছ থেকে দিন সম্পর্কে একটু জানার জন্য, তখন তিনি আসছিলেন ওট নিয়ে। তো নবীজির দরবারে যখন বসলেন, তিনি ওটটাকে ছেড়ে এসে বসলেন। তো নবীজি যখন কথা বলে, একবার তিনি নবীজির দিকে তাকান, আরেকবার ওনার ছাড়া ওটের দিকে তাকান। নবীজি এই জিনিসটা দেখে নবীজি বললেন, তুমি তোমার ওটটাকে বেঁধে আসো। কারণ ওর চিন্তা হলো, ওটটা তো ছেড়ে এসেছি, কোথাও জানি হারিয়ে যায়। কারণ ওই মরুচারীদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সম্পদ ছিল উট। তো এই জন্য নবীজি বলেছেন তুমি তোমার উটটাকে বেঁধে আসো। তো আপনাদেরকেও বলি, আপনাদের যদি কোনো বাড়ি নিয়ে কোনো টেনশন থাকে, পাঁচ বা দশ মিনিট সময় দিলাম, বাড়িতে যা আছে সবগুলো খাঁচায় বন্দি করে আসেন, যেন আপনি এখানে থাকলে ওইটা উড়ে যাইতে না পারে, সাইরে যাইতে না পারে। আর কি কইতাম চাচা, কথা বলেন না কেন?
গভীর মনোযোগ, মনোযোগ।
আমি কিন্তু আপনাদেরকে কন্ডিশন দেই নাই, স্টপ your mouth everybody, সকলের জবানকে বন্ধ রাখতে হবে। কারণ আজকে কথা বলবো আমি, আমি হইছি স্যার, আপনারা সবাই আমার ছাত্র।
জি জি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
এটা যদি মনে করতে পারেন তাইলে আপনারা ধন্য হয়ে যাবেন। কেন জানেন বলছি? এই এই স্যার কিন্তু সাধারণ স্যার না, এই স্যার দুনিয়ার শিক্ষাও দেয়, আখেরাতের শিক্ষাও দেয়। আল্লাহ কই স্যারের লগে প্রেম করলে কিন্তু মজা আছে। এখন আপনি যে প্রশ্ন করবেন আল্লাহরে মজাটা কি, তো আল্লাহ তো জানে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছে আমার সাথে একজন লেকচারার আছে, আমার কোনো ভয় নেই, বললে বলে দিবেন। এই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন join with my dear people, come to my paradise. জোরে জোরে কন না সুবহানাল্লাহ। আপনারা বোঝেন নাই তো এই জন্য কি বিপদে পড়ে গেছেন। আল্লাহ বলেছেন ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি, আমার প্রিয় লোকেদের সাথে যুক্ত হও আর আমার জান্নাতে চলে আসো। আর এই প্রিয় লোকগুলো হক্কানি আলেম এবং হক্কানি আল্লাহর ওলিরা।
আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ কইতেন না? আল্লাহ কয় behold verily the friends of Allah have nothing to fear or to regret. We are your protecting friends in the life of the world and in the hereafter. আমরাই তোমাদের বন্ধু দুনিয়ার জীবনে এবং পরকালের জীবনে। আল্লাহর ওলিদের কোনো ভয় নেই, তাদের কোনো দুঃখ নেই, তাদের কোনো চিন্তা নেই। Or to regret, তারা পরকালেও চ্যাম্পিয়ন।
তারা জীবিত।
তা আমরা যারা সফল, আমরা যারা সাকসেস, আমরা তো তাদের পথে ধরবো।
জি
আমরা যারা গাফেল, আমরা তাদের পথ ধরবো জাকের মানে হলো জিন্দা, আর গাফেল মানে হলো মুর্দা।
না।
যারা জিকির করে তারা জিন্দা, আর যারা জিকির করে না তারা যদিও পৃথিবীর মানুষ বলে এটা একটা মানুষ জিন্দা মানুষ, আসলে আল্লাহ রাসূলের দৃষ্টিতে, কোরআন হাদিসের দৃষ্টিতে আর সাধকদের দৃষ্টিতে এই লোকটা আসলে জিন্দা, সে অনেক আগেই মরে গেছে।
মুর্দা। না।
কারণ মানুষের আসল সত্তা কোনটা?
কল
কালব, রূহ, আত্মা বা সোল।
কল
এটা কথা কি বুঝতে পারছেন আমার?
জি
এই জন্য আমি আপনাদেরকে বলি, তাহলে তিনাতুল খাবালটা বরাদ্দ করা আছে। এটা কি? আরেকটা, একটা জাহান্নামীর রক্তপুষ্টা আরেকটা জাহান্নামীর খাবার। জোরে জোরে কন্যা, নাউজুবিল্লাহ। আরে কষ্ট, দুঃখজনক হলে সত্য, লা ইয়ামুতু মরার সুযোগ, ফিহা ওয়ালা ইয়াহইয়া বাঁচার সুযোগ, ওমা হুম আনহা বিগাইবিন পালাবার সুযোগ।
নাই, পালাবার সুযোগ নাই,
তো কি করবো আমরা তখন? উপায় আছে? উপায় নাই। কিন্তু এই পৃথিবী থেকে আমাদেরকে উপায় খুঁজে বের করতে হবে।
হবে
বলে হুজুর উপায়টা কেমন করে খুঁজবো গো? উপায় খোঁজার সিস্টেম হলো, আমি যখন দরুদ পড়েছি আপনারা প্রাণ উজাড় করে দরুদ পড়বেন। বলে হুজুর লাভটা কি হবে? আল্লাহর হাবিব সরকারি মদিনা তিনি বলে দিয়েছেন, কেউ যদি প্রত্যেকটা জুমার দিনে প্রাণের নবীকে ভালোবাসিয়া মাত্র আশি বার যদি দরুদ পড়তে পারে, তার আশি বছরের সগীরা গুনাহ আমার আল্লাহ মাফ করে দেয়।
সুবহানাল্লাহ।
বন্ধু, ও শেখের কান্দে গ্রামের আমার ভাই, আমার বাবারা, আমার মা বোনদের কি বলবো গো, হৃদয়ের জানালা খুলে তোমরা সবাই শোনো। হাদিস খানা এসেছে বন্ধু দায়রাবি শরীফের মধ্যে। হাদিসের রাবি হলেন হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবী, আপনার নবী, দু জাহানের বাদশা নবী, তিনি বলে দিয়েছেন, আল্লাহর হাবিব সরকারি মদিনা তিনি বলে দিয়েছেন, আমার নবী বলেছেন, পৃথিবীর আমার উম্মত কেউ যদি প্রতিদিন রাসূলকে ভালোবেসে এক হাজার বার যদি দরুদ পড়তে পারো, তাহলে জান্নাত না দেখা পর্যন্ত তোমার মরণ হবে না।
নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত।
আল্লাহ আল্লাহ ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। সুন্নি মহাসম্মেলন জিন্দাবাদ, জিন্দাবাদ। এর চেয়ে মজার ট্রেনিং আর কিছু আছে? আমাদের জন্য সবচেয়ে বড় ভয়ঙ্কর জায়গা হলো পুলসিরাত। জিবরাইল আলাইহিস সালাম কথা দিয়েছেন। আমাদের দেশে কিন্তু অনেকেই বন্ধু আজানের আগে দরুদ পড়লে মাথা গরম হয়ে যায়, পড়ে কি পড়ে না?
জি
আপনাদের এলাকায় এমন আছে কিনা জানি না।
আমাদের মাঝে কিছু পড়ে হাদিস শরীফের মধ্যে এসেছে, রাসূলের দরুদ পড়ার আযান নাই, নামাজ নাই। আপনি ফরজ, ওয়াজিব, সুন্নাত যেগুলো আপনার উপর বরাদ্দ করা আমল, এগুলো করার পরে যদি আপনি কন্টিনিউ যদি সকাল তো সন্ধ্যা টোয়েন্টি ফোর আওয়ার আপনি যদি প্রাণের নবীকে ভালোবেসে দরুদ পড়তে পারেন, জিবরাইল আলাইহিস সালাম কথা দিয়েছে নবীর উম্মত, ও প্রেমিকের দল, আমি কথা দিলাম, তোমরা সবাই শুনে রাখো, আমি কাল হাসরের দিনে তোমাদের জন্য একটা রেসপেক্টের জায়গা বরাদ্দ করে রেখেছি। রে জিবরাইল, কোন জায়গাটা বলো না? জিবরাইল আলাইহিস সালাম বলেছেন পুলসিরাতের পুলটা হবে ত্রিশ হাজার বছরের রাস্তা। কত হাজার?
তিরিশ হাজার।
এটা চুলের চাইতে চিকন হবে, হীরার চাইতে ধার হবে। উপরের দিক থেকে আগুন নিচের দিকে ঝুলন্ত, নিচের দিক থেকে জিহ্বা দিয়ে আগুন উপরের দিকে উদিত। এমন ভয়ঙ্কর আগুনটা কিন্তু যেমন তেমন আগুন না। হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস খানা বর্ণিত। এ শেখের কান্দি গ্রামের মানুষ, তুমি মনে করিও না পৃথিবীর তোমার চুলার আগুনের মতো রে, বিয়ে বাড়িতে রান্না করো সেই আগুনের মতো, দালানে আগুন লেগে পুরো দালান পুরো ভবন পড়ে গেছে ওই আগুনের মতো। এখানে আমার একজন পুলিশ ভাই আছেন, ওনারা অনেক সময় এই প্রতিকূল অবস্থাকে কন্ট্রোল করতে বেগ পেতে হয়, ঠিক কিনা বলেন? ওনারা একজন দুজন না, পুরো ফোর্স, ফায়ার সার্ভিস, সেনাবাহিনী পর্যন্ত ব্যর্থ হয়, তারপরেও দগ্ধ বডি বাঁচাতে পারে না। কথা বলেন না কেন? শেখের কান্দি গ্রামের মানুষ, ভাই বাবারা, বিশেষ করে যুবকদের কি বলবো রে, তোমরা হৃদয় করে শোনো, জীবনে হয়তো কোনোদিন দেখা নাও হতে পারে, কিন্তু ওয়াজগুলো যদি মনে রেখে জীবন যাপন করতে পারো, তাহলে তোমরাই হবে কাল হাসরের দিন চ্যাম্পিয়ন, আল্লাহর আরশের নিচে হবে তোমাদের জায়গা।
আলহামদুলিল্লাহ, আমিন।
আমিন বলেন না? আমার দিকে তাকান বন্ধু, আমার নবী বলেছেন, হাদিসের রাবি হলেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবী আপনার নবী দো জাহানের বাদশা নবী বলে দিয়েছেন, জাহান্নামের আগুনটা পৃথিবীর আগুনের মতো হবে না। আমার আল্লাহ জাহান্নামের আগুনটাকে এক হাজার বছর বন্ধ তাপ দিয়ে উত্তপ্ত করেছেন, আগুনের রং হয়ে গেছে বন্ধু লাল। আল্লাহ বলে না না, এই আগুনে হবে না। আরো এক হাজার বছর আগুনটাকে তাপ দিয়েছেন, আগুনের রং হয়ে গেল বন্ধু সাদা। আল্লাহ কয় আগুনেও হবে না রে, যেই পরিমাণ অন্যায় অপরাধ মানুষগুলো করবে, আরো এক হাজার বছর বন্ধু আগুনটাকে তাপ দেওয়া হলো, ওই আগুনটা বন্ধু হয়ে গেছে কালো। জোরে জোরে বলেন না নাউজুবিল্লাহ, আর জোরে বলেন নাউজুবিল্লাহ। আপনারা নাউজুবিল্লাহ বলতে পারেন না, আমার পুলিশ ভাইয়েরও যথেষ্ট অভিজ্ঞতা আছে, এক্সপেরিয়েন্স আছে। আপনারা বলার আগে কিন্তু উনি নাউজুবিল্লাহ বলে ফেলেছে। আপনি পুলিশ হন, র্যাব হন, ডিবি হন, সেনাবাহিনী হন, ফায়ার সার্ভিস হন, আপনি সিআইডি অফিসার হন, যাই হন না কেন, আপনাকে মনে রাখতে হবে অল মেন will die.
কথা বলেন না কেন?
সকল মানুষ মরবে।
সকল মানুষই মরতে হবে রে, মৃত্যুর দুয়ার থেকে বাঁচতে পারবা না। তোমার এই গা নিয়ে তুমি কত অহংকার করো। আর কবি কি বলেন? কবি বলেন, কাগজি কাটি কার ঘুড়ি বানা কর ওরাত হয় আসমান মে, ঘুড়ি বেচারা কিয়া করেগা রশি মাওলা কা হাত মে। আপনারা বোঝেন নাই, কবি আমাদের এই দেহটাকে কাগজের ঘুড়ির সাথে তুলনা করেছেন, রুটাকে রশির সাথে তুলনা করেছে, আজরাইলকে নাটাই বানাইছে, আর আপনার আমার মালিককে আল্লাহ রাব্বুল আলামিন মালিক বানাইছে। মালিক যখন অর্ডার করবে, আজরাইল তার কাজ শুরু করবে, ওই খাঁচা থেকে ছিঁড়ে নিয়ে যাবে পাখি, তখনই আপনি আমার জন্য পৃথিবী চিরদিনের জন্য পর। এই জন্য আমরা যে যেটাই করি ইসলাম নিয়ে আমাদের চর্চা করা দরকার। বন্ধুরে আমার, জিবরাইল আলাইহিস সালাম আসলেন কার কাছে? জাহান্নামের পাহারাদার মালিক ফেরেশতার কাছে এসে বললেন, মালিক রে, আমাকে একটু আগুন দাও জাহান্নাম থেকে। কয় আগুন দিব? কয় হ্যাঁ। কয় কতটুকু নিবেন? কয় আমার দিকে তাকান। কয় আগুন এই আঙ্গুলের মাথাটাই যতটুকু আগুন আসে ততটুকু আগুন আপনি বের করে দেন। এবার এই কথা বলার পরে মালিক ফেরেশতা বলতেছেন, রে ভাই জিবরাইল, আপনি যদি আঙ্গুলের মাথায় যতটুকু আগুন বের করবে, এই আগুন যদি বের করেন, আল্লাহর আলম সাত আসমান সাত জমিন পুড়ে ছাই হয়ে যাবে। এই আগুন বের করা যাবে না, আগুনের পরিমাণ কমাতে হবে। পরে আল্লাহর কাছ থেকে অনুমতি নিয়ে আগুনের পরিমাণটা কমালেন সরিষা পরিমাণ। মালিক ফেরেশতা বললেন, জিবরাইল, ওই আগুনটাকে তুমি এমন ভাবে তৈরি করবা রে, এটাকে গভীর সমুদ্রে সত্তর বার দুই বা কত পরিমাণ আগুন?
সত্তর বার
সরিষা পরিমাণ কত পরিমাণ?
সরিষা পরিমাণ
এটাকে তুমি গভীর সমুদ্রে সত্তর বার দুই, একবার দুই মান না, সত্তর বার ধোয়ার পরে উঁচু কোনো পাহাড়ে তুমি রেখে দিবা। তুমি দেখবা সত্তর বার ধোয়ার পরেও ওই আগুনটা তোমার এমন অবস্থা হবে, ওই আগুনটা পাহাড়টাকে জ্বালিয়ে পুড়িয়ে নিশ্চিহ্ন করে, পাহাড়টাকে জ্বালিয়ে পুড়িয়ে নিশ্চিহ্ন করে আবার আমার জাহান্নামে ঢুকবে। এত ভয়ঙ্কর হবে সেই জাহান্নাম। পুলসিরাতের পোলের নিচেই বন্ধু জাহান্নামটা বরাদ্দ। যদি কোনো মানুষ হেসকে পড়ে যায় জাহান্নামে, পুলসিরাত পোল হেসকে পড়ে যায়, জাহান্নামের উপরিভাগ থেকে পড়তে পড়তে পস্তে পস্তে গলতে গলতে তলদেশে গিয়ে পৌঁছতে একবার সময় লাগবে কমপক্ষে সত্তর বছর। নাউজুবিল্লাহ বলেন না, আরো জোরে, আরো জোরে বলেন না, নাউজুবিল্লাহ। কত বছর?
সত্তর বছর।
এমন ভয়ঙ্কর পুলসিরাতের পোল, তুমি যদি সকাল নাই সন্ধ্যা নাই, আজানের আগে নাই আজানের পরে নাই, নামাজের আগে নাই নামাজের পরে নাই, তুমি মন চাইছে নবীর দরুদ যখন ইচ্ছা তখন তুমি পড়ো রে, জিব্রাইল তোমার জন্য রেসপেক্টেড জায়গা রেখেছে। নবীর পাগল চিন্তা করো না, আমি জিব্রাইল কাল হাসরের দিন ওই পুলসিরাতের পোলটা আমি নিজেই তাকে নবী প্রেমিককে পার করে দিব।
জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এইটা হলো আপনার ওই জাহান্নামী ভয়ঙ্কর আযাব থেকে বাঁচার রাস্তা। একজন জাহান্নামী যখন বন্ধু কি হয়ে যাবে, একজন জাহান্নামী যখন বন্ধু জাহান্নামী হয়ে যাবে, জাহান্নামী হয়ে যাওয়ার পরে তাকে জাহান্নামের দিকে নিয়ে যাবে। আমার নবী একটা ডাক দিয়ে বলবে, তাকে কোথায় নিয়ে যাও? নবী গো, তার মিজানের পাল্লায় তুলেছি, তার নেক নাই, সে পাপী বলে বিবেচিত হয়েছে, তাকে জাহান্নামের দিকে নিয়ে যায়। নবী বলবে, না না, আমি মানি না, আমি মানি না, এই জাহান্নাম থেকে তুমি তাকে জাহান্নামে নিবা, তবে আমার সামনে তার আমলনামাটা আবার মিজানে তুলতে হবে। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। তখন তাকে জাহান্নামের রাস্তা থেকে ঘোরাইয়া তাকে আবার কি করা হবে বন্ধু? মিজানের পাল্লায় নবীজির সামনে তার নেকটা তোলা হবে। নেকের পাল্লায় আমল দিতে দেরি রে, ছোট্ট একটা কাগজে টুকরার মতো জিনিস একটা তার নেকের পাল্লাটার মধ্যে নবীজির বরকতময় হাত দিয়ে দিয়ে দেবে, তার নেকের পাল্লাটা বন্ধু ভারী হয়ে যাবে। নবীজি বলবে, ফেরেশতা তুমি চাইয়া দেখো আমার উম্মতের নেকের পাল্লা ভারী রে, তার ঠিকানা হবে জান্নাত। গবেষণা করে দেখলাম এটা কাগজের টুকরা নয়, সেই যে জীবন ভর নবীকে ভালোবেসে দরুদ পড়েছে, ওইটা মূলত নবীর প্রেমের দরুদগুলো। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এইভাবে করতে পারলে আপনি সফল হতে পারবেন বন্ধু। নবী ছাড়া কোনো উপায় নাই, আপনি নবীর আদর্শকে অন্তরে লালন করতে হবে।